ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পূর্ব ঘোষিত কর্মসূচির আলোকে মুলাদী উপজেলা ঈদগাহ ময়দানে কিন্তু সংখ্যানুপাতিক হারে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার সহ ৫ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে মুলাদীতে গণমিছিল অনুষ্ঠিত করছে। আমরা যদি সরাসরি কথা বলি, মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনের পীর সাহেব চরমোনাই মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাত পাখার কাণ্ডারি উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, যিনি আজকের পিআর পদ্ধতি দাবিতে যে বিক্ষোভ সমাবেশটি রয়েছে এখানে প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন। আমরা যদি সরাসরি কথা বলি, আমরা জানতে চাইব আজকে যে আপনারা এখানে বিক্ষোভ এবং গণমিছিল করে যাচ্ছেন, তো এই বিক্ষোভ এবং গণমিছিলে মূলত আপনাদের দাবিটা যদি মিডিয়ার মাধ্যমে জনগণকে জানাতেন বা সরকারকে জানাতেন।
আমাদের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই, তিনি তো কেন্দ্রীয়ভাবে ইতিপূর্বে ঘোষণা করেছেন যে আমরা যে ৫ দফা দাবি, তার ভিতরে অন্যতম দাবি হইল পিআর পদ্ধতিতে নির্বাচন এবং ফেসিবাদের বিচার, প্রকাশ্য বিচার এবং রাষ্ট্র সংস্কার, এই এবং ফেসিবাদের যারা সহযোগী তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিতকরণ, এই যে দাবিগুলো, এগুলি আমাদের এখন মূলত মূল প্রতিপাদ্য বিষয়। এবং আপনারা জানেন যে গতানুগতিক একটা নির্বাচনের জন্য ২৪-এর গণ অভ্যুত্থান হয়নি, মানুষ একটা পরিবর্তন চাচ্ছে, রাষ্ট্রের সংস্কার চাচ্ছে এবং ফেসিবাদ যেই সিস্টেমে সৃষ্টি হয় সেই সিস্টেমটাই আমরা উৎখাত করতে চাচ্ছি। এজন্যই মূলত এই পিআর পদ্ধতি। সুতরাং পিআর পদ্ধতি যদি এটা বাস্তবায়িত হয়, তা আমরা আশা করি এদেশের সকল শ্রেণী, সকল পেশার, সব রাজনৈতিক ঘরানার মানুষের তাদের মতামতের প্রতিফলন ঘটবে এবং 100% ভোটের একটা মূল্যায়ন হবে। 1% ভোটও পচা যাবে না, বরঞ্চ যেই দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের তত পার্সেন্ট সংসদ সদস্য যাবে। তাতে করে সমাজে সংঘাত বন্ধ হবে, পেশি শক্তির ব্যবহার বন্ধ হবে, অস্ত্রবাজি বন্ধ হবে, কালো টাকার দৌরাত্ম্য বন্ধ হবে, মারামারি হানাহানি বন্ধ হবে। একটা সুন্দর একটা পরিবেশে একটা জাতীয় নির্বাচন হবে, আনন্দমুখর পরিবেশে নির্বাচন হবে, সকলের মতামতের বাস্তবায়ন হবে, প্রতিফলিত হবে এবং যারা জাতি গঠনে কার্যকরী ভূমিকা রাখবে মেধাবী চৌকস রাজনীতিবিদদের একটা মূল্যায়ন হবে। আমরা এই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চাই, পেশি শক্তির দৌরত্ব থেকে বেরিয়ে আসতে চাই এবং কালো টাকার দৌরত্ব আমরা বন্ধ করতে চাই, মেধাবীদেরকে রাজনীতিতে নিয়ে আসতে চাই। এজন্য পীর সাহেব চরমোনাই দাবিটা করছেন। আমরা এই দাবির লক্ষ্যে জনসচেতনা সৃষ্টির জন্য আজকের এই আমাদের গণমিছিল, আমরা দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন সকলে মিলে আমরা এই দাবিকে সোচ্চার করি এবং গ্রামে গঞ্জের প্রতিটা জায়গায় আমরা এই দাবি তুলি, আওয়াজ তুলি, যাতে করে সরকার বাধ্য হয় এই পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য।
আজকে আপনাদের পিআর পদ্ধতির দাবিতে বিক্ষোভ সমাবেশ রয়েছে। আমি যে আপনার কাছে জানতে চাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশে যারা উল্লেখযোগ্য দল রয়েছে তার ভিতরে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই চারটি দলকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমে বড় দল হিসাবে আখ্যা করা দেওয়া হয়েছিল। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের প্রফেসর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি সফরে গিয়েছেন, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে সফরে নেননি বা দাওয়াত করেননি। এখান থেকে আপনারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কোনো রহস্য খুঁজে পাচ্ছেন কিনা?
এটা আমরা মনে করি ইউনূস সরকার তার প্রাথমিক যে অবস্থা ছিল সেখান থেকে সে সরিয়ে আসছে এবং ওই লন্ডনে যে বৈঠক হয়েছে জনাব তারেক রহমানের সাথে, সে বৈঠকের পরেই উনি একটা দিকে ঝুঁকে পড়েছে এবং সেই কারণেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকেই মাইনাস করতে চাচ্ছে, কারণ ইসলাম সকলেই জানে যে ইসলামী আন্দোলনকে ব্যবহার করা যাচ্ছে না এবং খোদ আমেরিকাও হয়তো ইসলামী আন্দোলনকে ততটা পছন্দ করে না, কারণ ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে ইসলামী আন্দোলন কথা বলেছে, রোহিঙ্গারা যেখানে আসে ওখানে যে একটা মানবিক করিডোর যে তারা দেওয়ার কথা বলছে, সেই মানবিক করিডোরের বিপক্ষে আমরা কথা বলেছি এবং এখানে জাতিসংঘের যে একটা মানবাধিকার কমিশন অফিস প্রতিষ্ঠা করতে চাচ্ছে সেটারও বিরোধিতা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ জোরালোভাবে এবং সেখানে আয়োজিত যে অনুষ্ঠান সেখানে বিএনপি অংশগ্রহণ করেছে, জামাত ইসলামী অংশগ্রহণ করেছে, এনসিপি অংশগ্রহণ করেছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি। এটা হয়তো আমেরিকা ভালোভাবে নেয়নি। সুতরাং আমেরিকা মনে করতেছে যে তাদের পলিসি বাংলাদেশে বাস্তবায়ন করার ক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বড় অন্তরায়, এ কারণেই তারা হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটু এড়িয়ে চলতে চেষ্টা করছে। সে সাথে ইউনূস সরকারও কিছুটা ইসলামী আন্দোলনকে এড়িয়ে চলতে চেষ্টা করছে, কারণ পিআর পদ্ধতির যে দাবি সর্বপ্রথম ইসলামী আন্দোলনই তুলেছে এবং এ ব্যাপারে সকল দলের সাথে যোগাযোগ করে একটা শক্ত অবস্থান তৈরি করছে ইসলামী আন্দোলন। এ কারণেই তারা ইসলামী আন্দোলনকে একটু সাইড করার চেষ্টা করছে বলে আমরা মনে করি।
মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনে আপনি হাত পাখার কাণ্ডারি হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, তো সেই হিসাবে এই মুলাদীবাসীর জন্য আপনি মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনের জনগণের জন্য কি বার্তা দিতে চান?
আমি আমার জনগণকে একটা বার্তাই দিতে চাচ্ছি যে 54 বছরে আপনারা আজকে ত্রয়োদশ নির্বাচনের আগেও 12টি সংসদ নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন, কিন্তু কি পেয়েছে সেটা হিসাব নিকাশ আপনাদের কাছে স্পষ্ট। দেশটি বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, চাঁদাবাজি টেন্ডারবাজিতে দেশটা সয়লাভ হয়েছে। এমন কোনো হাট নাই, এমন কোনো বাজার নেই, এমন কোনো খেয়াঘাট নেই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। সুতরাং আমরা চাচ্ছি যদি টেন্ডার মুক্ত যদি বরিশাল 3 করতে চান, চাঁদাবাজ মুক্ত যদি বরিশাল 3 করতে চান এবং শান্তি নিরাপত্তার একটা এলাকা যদি করতে চান, তা আপনারা নতুন একটা পদ্ধতি, নতুন একটা সিস্টেম এবং নতুন একটা দলকে আপনারা পছন্দ করবেন। সব দলই তো দেখেছেন, আমার অনুরোধ থাকবে আপনারা ইসলামী আন্দোলনকে এখন পর্যন্ত আপনারা পরীক্ষা করেননি, তো এই এলাকার জনগণকে আমাদের সবিনয় অনুরোধ, আপনারা ইসলামী আন্দোলনকে একবার সুযোগ দিন, পীর সাহেব চরমোনাইকে সুযোগ দিন, ইনশাআল্লাহ একটা সুখী সমৃদ্ধশালী বরিশাল 3 আমরা আপনাদেরকে উপহার দেব।
দর্শক, আমরা কথা বলছিলাম মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনের হাত পাখার কান্ডারি পীর সাহেব চরমোনাই মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম। তিনি কিন্তু বারবার করে একটা কথাই বলেছিলেন যে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, সবুজ বাংলা দেখেছি, লাল বাংলা দেখেছি, নীল বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, পুরান বাংলা দেখেছি। উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনের যে হাত পাখার কান্ডারি সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। তার একটাই দাবি, ইসলামকে একটাবারের জন্য তারা জনগণের কাছে এবং বরিশালের ৩ আসনের জনগণের কাছে দাবি জানিয়েছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটা বারের জন্য যেন তারা পরীক্ষা করে এবং সেই লক্ষ্যে যেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দেন, এই আহ্বান কিন্তু তিনি মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনের জনগণের কাছে করেছে। দর্শক, পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচনে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার সহ ৫ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু মুলাদী উপজেলা শাখায় বিক্ষোভ সমাবেশ এবং গণমিছিল করেছে। ইতোমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই পূর্ব ঘোষিত আজ ২৬ সেপ্টেম্বরে মুলাদী উপজেলা শাখায় রাজপথকে প্রকম্পিত করে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল সহকারে কিন্তু তারা মুলাদী উপজেলা ঈদগাহ ময়দানে প্রবেশ করে এবং সেখানে নেতাকর্মীরা কিন্তু জোরালোভাবে যে দাবিটা তুলে ধরেছেন, যেটাকে তারা গুরুত্ব দিয়ে বলছেন, সেটা হলো তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের আলোকে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করে পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচনে সরকারকে দিতে বারবার কিন্তু তারা আহ্বান জানিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত আজকে পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচন ৫ দফা দাবি সহ যে বিক্ষোভ সমাবেশ আছে, সেখান থেকে আমি আবু হানিফ, চরমোনাই মিডিয়া, মুলাদী, বরিশাল।